হ্যালো বন্দুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। মেডিসিন হেল্পলাইন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিংকে ক্লিক করে সাথেই থাকুন। হেক্সিসোল হ্যান্ড ঘষায়ের মধ্যে নির্দেশিত হয় ডাক্তার, নার্স এবং ব্যক্তিদের পরিষ্কার হাত জীবাণুমুক্ত করার জন্য একটি দ্রুত কাজ করা বিস্তৃত বর্ণালী মাইক্রোবাইসিডাল প্রস্তুতি, অস্ত্রোপচারের আগে পদ্ধতি বা দূষিত উপকরণ পরিচালনা করার পরে। অস্ত্রোপচারের যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে। অস্ত্রোপচার বা অন্যান্য আক্রমণাত্মক পদ্ধতির আগে ত্বককে জীবাণুমুক্ত করা। ক্ষত ড্রেসিং জীবাণুমুক্ত করতে। প্রেজিস্টার্ন চিকিৎসকের পরামর্শ মোতাবেক গুরুত্ব তেনে করুন। রচনা। এই প্রস্তুতির মধ্যে রয়েছে 0.53% w/v chlorhexidine gluconate, 2.5% v/v chlorhexidine gluconate দ্রবণ BP এর সমতুল্য, 70% v/v isopropyl alcohol BP। Pharmacology. শারীরবৃত্তীয় pH chlorhexidine লবণগুলি ইতিবাচক চার্জযুক্ত ক্লোরহেক্সিডাইন ক্যাটেশনকে বিচ্ছিন্ন করে এবং ছেড়ে দেয়। ব্যাকটেরিয়াকৃত প্রভাব হল নেতিবাচক চার্জযুক্ত ব্যাকটেরিয়া কোষের দেয়ালে এই ক্যাটানিক অণুর আবদ্ধতার ফলে। ক্লোরহেক্সিডিনের কম ঘনত্বে এটি একটি ব্যাকটেরিওস্ট্যাটিক প্রভাব সৃষ্টি করে, উচ্চ ঘনত্বে ঝিল্লির ব্যাঘাতের ফলে কোষের মৃত্যু ঘটে। ডোজ এবং প্রশাসন। পরিষ্কার হাত জীবাণুমুক্ত করতে দূষিত উপকরণ হাতে প্রয়োজনীয় পরিমাণ প্রায় 5 মিলি নিন এবং শুকানো না হওয়া পর্যন্ত উভয় হাতের পুরো পৃষ্ঠের অংশটি ঘষুন। অস্ত্রোপচারের যন্ত্রগুলিকে জীবাণুমুক্ত করতে একটি পরিষ্কার পাত্রে প্রয়োজনীয় পরিমাণ প্রায় 5 মিলি নিন এবং তাতে যন্ত্রগুলি 2 মিনিটের জন্য ডুবিয়ে রাখুন। অস্ত্রোপচার বা অন্যান্য আক্রমণাত্মক পদ্ধতির আগে ত্বককে জীবাণুমুক্ত করতে তুলো দিয়ে প্রয়োজনীয় পরিমাণ প্রায় 3 মিলি নিন এবং এটি শুকিয়ে যাওয়া পর্যন্ত ত্বকে ঘষুন। ক্ষত ড্রেসিং জীবাণুমুক্ত করতে তুলো দিয়ে প্রয়োজনীয় পরিমাণ প্রায় 3 মিলি নিন এবং এটি শুকানো পর্যন্ত ক্ষতটিতে ঘষুন। মিথস্ক্রিয়া। ক্লোরহেক্সিডিন সাবান এবং অন্যান্য অ্যানিয়নিক এজেন্টের সাথে বেমানান। হাইপোক্লোরাইট ব্লিচগুলি এমন কাপড়গুলিতে বাদামি দাগ তৈরি করতে পারে যা আগে ক্লোরহেক্সিডিন দ্রবণের সংস্পর্শে ছিল। বিপরীত। ক্লোরেক্সিডিন গ্লাকোনেট বা এর কোনো কম্পোজিশনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে ত্বকের জ্বালা, অ্যালার্জির প্রতিক্রিয়া এবং দাঁতের বিবর্ণতা অন্তর্ভুক্ত থাকতে পারে। সরাসরি যোগাযোগ ঘটলে চোখের সমস্যা হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদান। এটি গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ। এটি স্তন্যপান করানোর ক্ষেত্রে নিরাপদ কি না তা জানা নেই। সতর্ক ও সতর্ক। মস্তিষ্ক, মেনিনজেস, মধ্যকর্ণ বা সংবেদনশীল টিস্যু এবং চোখের সংস্পর্শ এড়িয়ে চলুন।
শরীরের গহ্বরে ইনজেকশন বা ব্যবহার করবেন না। থেরাপিউটিক ক্লাস: ক্লোরোহেক্সিডাইন এবং ক্লোরোক্সিলেনল প্রস্তুতি। স্টোরেজ শর্তাবলী: চোখের মাথা এবং মেনিনজেস এবং মধ্যকর্ণ থেকে দূরে রাখুন। একটি শীতল এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন, আলো থেকে দূরে। শিশুদের নাগালের বাইরে রাখুন। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।